নিউজ গুড বন্ধুগণ, শুরু হলো লালবাগ সদরঘাটে লঞ্চ পরিষেবা। তো বড় লঞ্চও কিন্তু চালু হয়ে গেল, বড় বড় গাড়ি পারাপার করতে পারবে। একদম পলসন্ডা এনএইচ টুয়েলভ থেকে সরাসরি তেরো থেকে চোদ্দো কিলোমিটার এগিয়ে এসে ভাগীরথী নদী পার করে ওপারে লালবাগ মুর্শিদাবাদ ঐতিহাসিক শহর, সেই শহরে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ফেরিঘাট, যেই ঘাটে কিন্তু এর আগে অনেক দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা এড়াতে বিরাট পদক্ষেপ, এবার কিন্তু সেই লঞ্চ পরিষেবা চালু। অনেক আগে কিন্তু লঞ্চ এসে পৌঁছেছিল কলকাতা থেকে, দুটো ছোট লঞ্চ, যেখানে কিন্তু বাইক, সাইকেল, টোটো পারাপার হচ্ছে এবং একটি বড় লঞ্চ এসেছে, সেই বড় লঞ্চটিও চালু হয়েছে। সেই লঞ্চে কিন্তু চার চাকা থেকে শুরু করে বড় বড় গাড়ি, ছ চাকাও কিন্তু পার হতে পারে এবং সেই বড় লঞ্চ কিন্তু এসেছে। এছাড়া এখানে ঘাট নির্মাণ হচ্ছে, এই ঘাট কিন্তু এখনও কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন, আরও বড় করে নির্মাণ হচ্ছে। তবে এর মধ্যেই কিন্তু চালু হয়ে গেছে লঞ্চ পরিষেবা এবং টিকিট সিস্টেম চালু হচ্ছে। দুই পারেই কিন্তু টিকিট সিস্টেম, অর্থাৎ এদিকে একটি টিকিট কাউন্টার তৈরি হচ্ছে এপারে। আর এই যে সদরঘাট যে ভাড়া, সেই ভাড়াটা কিন্তু একই আছে। এর আগেও যেরকম সিঙ্গেল লোক তিন টাকা, সাইকেল লোক পাঁচ টাকা, বাইক লোক বাইক এবং একটি সিঙ্গেল লোক দশ টাকা ছিল, দুটো লোক একটি বাইক পনেরো টাকা, সেরকমই ভাড়া আছে। বড় গাড়ির ভাড়া এই মুহূর্তে বলতে পারছি না, হ্যাঁ, তো এরকমই কিন্তু আছে। তো লঞ্চ পরিষেবা শুরু হয়েছে। এই হচ্ছে সে লালবাগ সদরঘাট, গুরুত্বপূর্ণ একটি ফেরিঘাট। তো এখানে একটি রোড ব্রিজ নির্মাণের কথা ছিল, খোসবাগ আমানিগঞ্জ রোড ব্রিজ। সেই ব্রিজ কবে নির্মাণ হবে এই মুহূর্তে আপডেট নেই, তবে তিন জায়গা চিহ্নিত করা হয়েছে ব্রিজ নির্মাণের জন্য। আগামী দিনে কিন্তু ব্রিজ হবে। সেই ব্রিজটা কিন্তু এই ঘাটের কাছে যে হবে এমন না, এর সাইডেও হতে পারে, দূরে হতে পারে, একটু ছাড়াছাড়ি হতে পারে। তবে এই লঞ্চ পরিষেবা আপাতত এখন কিন্তু চালু। যে দুর্ঘটনা বা বিভিন্ন রকম যে সমস্যা, সেই সমস্যা কিন্তু এবার সমাধান বন্ধুগণ। এই ছিল আপডেট।